উচ্চশিক্ষায় প্রতিবন্ধকতা ঠেকাতে পড়ুয়াদের স্কলারশিপ দেওয়ার কথা ঘোষণা করলেন প্রাক্তন সাংসদ।
হচ্ছে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ মাননীয় শ্রী অর্জুন সিং মহাশয়। বরণ করে নিচ্ছেন আমাদের ফাউন্ডেশনের মেম্বার জ্যোতি ফাউন্ডেশনের প্রিয়াঙ্গু পান্ডে মহাশয়।
শিল্পাঞ্চলের পড়ুয়াদের উৎসাহিত করতে রবিবার ভাটপাড়ার প্রেমচাঁদ শতবার্ষিকী ভবনে প্রতিভা সম্মান প্রদান অনুষ্ঠানের আয়োজন করেছিল কাকিনাড়া জ্যোতি ফাউন্ডেশন। এদিন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কৃতি ৮৫০ জনের বেশি পড়ুয়াকে সম্বর্ধিত করা হয়। উক্ত অনুষ্ঠানে এদিন হাজির হয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং ঘোষণা করলেন, উচ্চশিক্ষায় প্রতিবন্ধকতা ঠেকাতে মেধাবী পড়ুয়াদের তার বাবা, মা ও ভাইয়ের নামে তিনি স্কলারশিপ প্রদান করবেন।
তারা ফার্স্ট সেকেন্ড থার্ড আসছে কম্পিটিশান, যেন আইএস হোক বা আইপিএস হোক বা মেডিকেল হোক বা ইঞ্জিনিয়ারিং হোক বা যে কোনো কম্পিটিশান পরীক্ষা, আর তাদের অর্থের অভাব আছে, তারা পড়তে পারছে না, তাদের জন্য জ্যোতি ফাউন্ডেশন একটা ফিক্স করুক। আমরা তিনজনকে, আমার বাবা মা আমার ভাই নামে ওদেরকে সাহায্য, যে সাহায্য লাগবে আমরা করব।
এদিন তিনি বলেন, দ্বাদশ শ্রেণী উত্তীর্ণ হওয়ার পর অনেকেই অর্থের অভাবে পড়াশোনা ছেড়ে দেয়, ওদেরকে এবার খুঁজে বের করতে হবে। খুঁজে বের করে আর্থিক সহযোগিতার মাধ্যমে ওদেরকে ফের পড়াশোনায় নিয়োজিত করতে হবে।
কন্ট্রিবিউট করা জানে, যেটা বলেছি 11 পরে মানে টুয়েলভের পরে বহু ছেলেরা ড্রপ করে যায়, তাদের সুযোগ সুবিধা নেই, পয়সা নেই, তা তাদেরকে খবর নিয়ে তাদেরকে হেল্প করা যদি ফাউন্ডেশন করলে তার মধ্যে আমারও কন্ট্রিবিউশন থাকবে।
জ্যোতি ফাউন্ডেশনের তারিফ করে প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, পড়ুয়াদের পড়াশোনায় উৎসাহ যোগাচ্ছে এই জ্যোতি ফাউন্ডেশন। চাকরিমুখী প্রতিযোগিতায় সাফল্য অর্জনে এই ফাউন্ডেশন আধুনিক মানের গ্রন্থাগার গড়ে তুলেছে। যারা চাকরির পরীক্ষা দেওয়ার জন্য বই কিনতে পারছে না, তারা বিনা পয়সায় এই গ্রন্থাগারে এসে পড়তে পারবেন।
না, ভালো কাজ করতে গেলে তার পাশে তো দাঁড়াতে হবে, শুধু প্রচারের নয়, কাজের মাধ্যমে অনেক ছেলেকে, প্রায় 1000-1100 ছেলেদেরকে উৎসাহিত করছে, তাদের জন্য একটা লাইব্রেরি, মানে প্রায় আমার মনে হচ্ছে 14 ঘন্টা 15 ঘন্টা লাইব্রেরি চালায় বিনা পয়সা, তাদেরকে মানে এডুকেশনাল বা কম্পিটিশনাল শিক্ষা দীক্ষা ওখানে বইগুলো।
তবে অভাবী কৃতি পড়ুয়াদের পাশে দাঁড়িয়ে আর্থিক সহযোগিতার আশ্বাসে খুশি জুটমিল অধ্যুষিত কাকিনাড়ার মানুষজন। অপরদিকে জ্যোতি ফাউন্ডেশনের সম্পাদক প্রিয়াঙ্গু পাণ্ডে বলেন, দুয়ারে শিক্ষা কর্মসূচিতে তারা বিশ্বাসী। তারা চাইছেন ব্যারাকপুর শিল্পাঞ্চলের বাড়িতে বাড়িতে শিক্ষার আলো পৌঁছে দিতে। এদিন ৮৫০ জনের বেশি কৃতি পড়ুয়াকে সম্বর্ধিত করা হয়েছে। পড়াশোনার পাশাপাশি বেকার যুবক যুবতীরা যাতে চাকরি পান সেদিকেও নজর থাকবে জ্যোতি ফাউন্ডেশনের।
বাড়ি বাড়িতে এডুকেশন হোক, বাড়ি বাড়িতে শিক্ষা হোক, এডুকেশন দিক থেকে আমাদের এলাকা এগিয়ে যাক।
ব্যারাকপুর পার্লামেন্টের ডেভেলপমেন্ট জন্য আগেও আপনারা দেখেছেন, জ্যোতি ফাউন্ডেশন পক্ষ থেকে আমরা প্রত্যেক সময় সমাজসেবী হিসাবে আমরা অনেক কাজ করেছি, এখনো করে যাচ্ছি। আজকে দিনে 850 থেকে বেশি স্টুডেন্টসকে আমরা দুটো পার্টে, এখন সকালবেলা এবং আবার দুপুরবেলা দুটো পার্টে আমরা 850 স্টুডেন্টসকে যারা 75% থেকে বেশি অঙ্ক নিয়ে আমাদের এলাকায় পাস করেছেন তাদেরকে আজকে আমরা সম্বর্ধনা দিচ্ছি। এবং তার সাথে সাথে ব্যারাকপুর জিকে কম্পিটিশনে আমরা ব্যারাকপুর জিকে কুইন হিসাবে আজকে একজনকে সম্মানিত করব, যারা আমাদের এই কম্পিটিশনে আজকে অনলাইনে জিকে কম্পিটিশনে যারা পাস করবে তাদেরকে 5000 টাকা দিয়ে এবং টপ 20 যারা থাকবে তাদেরকে সবাইকে আমরা আলাদা করে সম্মানিত করব। টার্গেটটা কি আমাদের এলাকায় কি করে এডুকেশনকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, প্রত্যেক বাচ্চাদের মধ্যে একটা কম্পিটিশন আনা উচিত, যেখানে পুরো এলাকাতে বাচ্চাদের মনে থাকে কি আমরা তো এমনি পাস করে যাব। যারা সরকারি স্কুলে পড়ে তাদের মনে কোনো ভয় নেই কি আমরা ক্লাস 8 পাস করতে পারবো কি না, ক্লাস 9 পাস করতে পারবো না। এখনো আলাদা করে ওরা শুনছে ক্লাস 10ও এমনি পাস করিয়ে দেওয়া যাবে। তো শুধু পাস করলে তার জীবনটা সুরক্ষিত নেই, তার মধ্যে কম্পিটিশন আনার আমরা চেষ্টা করছি। যেরকম জ্যোতি মেধা পরীক্ষায় কম্পিটিশন করিয়ে আমরা তাদেরকে চেষ্টা করেছিলাম নিজের মধ্যে বাচ্চাদের কম্পিটিশন হোক কি তারা কত বেশি অঙ্ক নিয়ে পাস করতে পারুক এবং তাদের লাইফটা কত ভালোভাবে এস্টাবলিশড হোক, তাদের জন্যই আমরা এই চেষ্টাটা চালিয়ে যাচ্ছি।